জিতেন চৌধুরী আমাদের ত্রিপুরা রাজ্যের বিরোধী দল নেতা জিতেন চৌধুরী আমরা কালো পতাকা দিয়ে আমরা আমার সাথে আমরা প্রোটেস্ট জানিয়েছি কারণ উনি কয়েকদিন আগে আমাদের এই ঋষা আমাদের জনজাতির যে ঐতিহ্য ঋষা ঋষাকে তিনি অপমান করেছেন শুধু ঋষার অপমান এটা আমরা ত্রিপুরা সারা ত্রিপুরার আমাদের জনজাতির অংশের মানুষের অপমান উনি একজন ত্রিপরাসা। অ্যাকচুয়ালি তিনি একজন ত্রিপ্রাষা হয়ে ত্রিপ্রাসার একটি ঐতিহ্য এই রিসার কানে কিভাবে অপমান করতে পারে সেই হিসাবে আমরা আজকে জিতেন চৌধুরীকে জানাই উনি ক্ষমা চাইতে হবে সারা ত্রিপুরা রাজ্যের ত্রিপ্রাসাদের কাছে উনি ক্ষমা চাইতে হবে যে উনি আমাদের এই ঋষাকে কেন অপমান করেছেন কেন অপমান করেছেন আমরা এটাই জবাব চাই জিতেন চৌধুরীর কাছে উনি কিন্তু ক্ষমা চাইতে হবে জিতেন চৌধুরী যে কোনোভাবে হোক মিডিয়ার মাধ্যমে হোক বা কোনো লাইভের মাধ্যমে হোক ওনাকে কিন্তু ক্ষমা চাইতে হবে আমাদের কাছে ত্রিপুরা রাজ্যের জনজাতির কাছে উনি ক্ষমা চাইতে হবে